বিশ্বাস করতে পারবেন না, অনলি 2000 টাকাতে চমৎকার Tawakkal ফেব্রিক্সের ভীষণ সুন্দর ড্রেস নিয়ে এসেছি অনলি আপনাদের জন্য, লিভাস বিডির আপুদের জন্যই কিন্তু এই ড্রেসগুলো স্পেশাল এডিশন। এবং ডিজাইনগুলো দেখুন, জাস্ট ডিজাইনগুলো দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। ওয়াও, এর থেকে সুন্দর লাগবে আমাদের বাংলাদেশে আপুদেরকে এই ড্রেসগুলো পরলে। এত চমৎকার ড্রেসগুলো কিন্তু ভীষণ সুন্দর। দেরি করব না, ঝটপট ড্রেস দেখাবো আজকে, কথা কম বলবো, শুধুমাত্র ড্রেস দেখাবো আপনাদের। এত চমৎকার সফট ফেব্রিক যে হাতে ধরলে একটা আলাদা কমফোর্টেবল ফিল পাচ্ছেন। ওয়াও, ফ্লোরাল ডিজাইন, সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্টের ফ্লোরাল ডিজাইনের ভিতরে চমৎকার চমৎকার একটা গ্লেজি টোন রয়েছে কাপড়টাতে, সেই সাথে কিন্তু ফেব্রিক্সটাও যথেষ্ট সুন্দর, কটনের ভেতরে পাচ্ছেন চমৎকার কটন, যেইটাই কটন না, সেই সাথে সুন্দর পাচ্ছেন ওড়না। তার আগে দেখিয়ে নিই, চমৎকার চিকেন কারির লেস রয়েছে এমব্রয়ডারির সাথে সিকোয়েন। আর কি চাই, এত ভরাট একটা কাজ থাকলে আর কোনো কিছুই দরকার হয় না। এই বাজেট সেগমেন্টে যেগুলো মার্কেট প্রাইসে আমাদের থেকে ডাবল, সেই ড্রেস আপনারা অনলি 2000 টাকাতে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ব্যাক পোর্শনটাও স্ট্যান্ডার্ড একটা কালারের ভেতরে, পিঙ্ক লাভার আপুদের জন্য বেস্ট একটা সিলেকশন হতে চলেছে। সেই সাথে আমাদের কাছে কিন্তু অনেকগুলো ড্রেস রয়েছে, অনেকগুলো ড্রেস, সবগুলোই দেখাবো একটা একটা করে। যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে স্ক্রিনশট পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারছেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে বাকি টাকা দেখে শুনে ড্রেস তারপর নেওয়ার সুযোগ থাকছে। এত চমৎকার একটা ওড়না পাচ্ছেন আপনারা, এত চমৎকার যে আপনারা কিন্তু নিজেকে আকর্ষণীয়ভাবে তুলে ধরতে পারবেন এই ড্রেসগুলোতে। শুধু আকর্ষণীয় না, প্রিয়জনদের চমকে দিতে এই ড্রেসগুলো কিন্তু একদম পারফেক্ট একটা সিলেকশন। কাপড়টা যেমন সফট তেমন সুন্দর, আর কতই বা প্রশংসা করবো, আপনারা ধরলেই বুঝতে পারবেন ড্রেসটা এত চমৎকার। ওয়াও, একটু দূর থেকে দেখেন, আপনাদের পছন্দের ডিজাইনটা কিন্তু স্ক্রিনশট পাঠাবেন ঝটপট, অথবা স্টক আউট হয়ে যাবে। রয়েছে এটার সঙ্গে হোয়াইট কালারের একটা সুন্দর সালোয়ারের কাপড়, আরো রয়েছে সুন্দর আকর্ষণীয় ফ্লোরাল ডিজাইন, সবগুলো ডিজিটাল প্রিন্ট, উন্নত মানের ওড়না। ওয়াও, পরবর্তী ড্রেসটা দেখে নিন।
এত সুন্দর ড্রেস অনলি 2000 টাকাতে পাচ্ছেন আমাদের কাছে। শুধুমাত্র লিভাসবিডি আপনাদের এই ড্রেসগুলো এত কম দামে দিচ্ছে। মার্কেটে যেয়ে দেখেন অথবা লোকাল মার্কেটে যেয়ে দেখেন, এর থেকে 10 গুণ কোয়ালিটি খারাপ থাকবে এবং দামটাও থাকবে দ্বিগুণের থেকে বেশি। অথচ আমরা আমাদের গ্রাহকদের কথা চিন্তা করেই সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে আসার চেষ্টা করি এবং সর্বনিম্ন দামে। ড্রেসগুলো কিন্তু আসলেই আসলেই অসম্ভব সুন্দর, এতটা থলথলে যে ব্যালেন্স করতে কষ্ট হয়ে যাচ্ছে। আরো তিনটা ড্রেস রয়েছে, কোথায় যাচ্ছেন? ভিডিও পজ দেওয়ার কোনো অপশন থাকছে না। ড্রেসের পরে ড্রেস, ধামাকার পরে ধামাকা। আপনারা কিন্তু চাইলে আমাদের থেকে হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকা ধানমন্ডি 6 গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে মীর অনেক্স ইয়াকুব টাওয়ারের লিফটের 9 চলে আসবেন। লিভাসবিডি রয়েছে আপনাদের জন্য চমৎকার চমৎকার ড্রেস নিয়ে অপেক্ষা করছে। এই ড্রেসটার সাথেও পাচ্ছেন সুন্দর একটা সালোয়ারের কাপড় এবং ওড়না। ডিটেলে দেখাচ্ছি আপনাদের, কিন্তু ডিটেলে দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেস খুলে ওড়না খুলে তারপরে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও, আরো দুটো কালেকশন রয়েছে কিন্তু। আপনারা আমাদেরকে কিন্তু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে ফলো দিয়ে রাখুন। আর যদি এই মুহূর্তে ড্রেস না নিতে পারেন, সেভ করে রাখতে পারেন ভিডিওটি, খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, অথবা কিন্তু আমাদের স্টক আউট হয়ে যাবে। ভীষণ সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেসগুলো, প্রতিটা ড্রেসই কিন্তু নজর কাড়া, নজর কাড়া এক কথায়। ব্যাক পোর্শনটাও একই রকম ডিজাইনের ভেতরেই থাকছে। রয়েছে চমৎকার সালোয়ারের কাপড়, আরও রয়েছে আকর্ষণীয় ওড়না। ওয়াও, কাপড়টা দেখেন না, জাস্ট কাপড়টা এত বড় ওড়না যে আপনাদের ক্যামেরার ফ্রেমে ধরাতে পারছি না আমরা, এত বড় ওড়না। সর্বশেষ আকর্ষণ পিঙ্ক ভেরিয়েন্টের ভিতরে বেবি পিঙ্ক বলতে পারেন। ওয়াও, গর্জিয়াস একটা ড্রেস, গর্জিয়াস একটা ড্রেস, স্ট্যান্ডার্ডের ভেতরে নিজেকে আকর্ষণীয়ভাবে সাজাতে ড্রেসটার কিন্তু জুড়ি নেই। তার সাথে ড্রেসটা কিন্তু দামও খুবই কম, আরও কিন্তু পাচ্ছেন আভিজাত্যের ছোঁয়া। সুন্দর সুন্দর অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারবেন ড্রেসটা পরে।
পিঙ্ক কালারের সালোয়ারও থাকছে, সেই সাথে রয়েছে সুন্দর সুন্দর ওড়না। এই ছিল আপনাদের জন্য এই ড্রেসটা। তো ঝটপট অর্ডার করে ফেলুন, আমাদেরকে ফলো দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, লিভাস বিডির সাথেই থাকবেন। এরকম চমৎকার চমৎকার ড্রেস আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করছে।